তো জানেন না, দাদাইয়ের একটা জামা আমি নিয়ে ফেলেছি, আর কুটনি বৌদি অবশেষে থালা ভরে আমাকে খাবার দিয়েছে, যেটা
খেয়ে বল কেমন রেঁধেছি,
যেটা হচ্ছে প্রথমে আমি ডিম ট্রাই করছি। সো let's see, হাঁসের ডিম
খেয়ে বল কিসের ডিম,
মানে
খেয়ে যেটা লাগছে সেটাই।
পোলট্রির মধ্যে তুই ইনজেক্ট করে হলুদ করে দিয়েছিস কুসুমটা।
আমি নিজে বানিয়েছি ডিমটা বাড়িতে, নিজে ডিমটা বানিয়েছি বাড়িতে।
হুম, কি লেভেলের কুটনি না
লুডো শুধু না,
দাদা ভাই। এসো দাদা।
তো এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা তোর।
হ্যাঁ কি নিয়ে যাবো দাদা ভাই? তুমি বাজার করে এনেছো?
হ্যাঁ,
বলছি কি নিয়ে যাবো দাদা ভাই?
এটা চাই না তোর জিনিস, নিয়ে যা।
ও মা, দুদিন পড়লে কেচে না দিলে হয় দাদা ভাই?
এটা কি কাজ?
মানে কি কাচবো মানে?
এটা ওর কিছু কাজে নাকি?
অবশ্যই কাচতে তো তোমাকে হবেই দাদা ভাই। গতরে ঢুকিয়ে ঘামের গন্ধে
এটা কি তাই ঘাম কিভাবে লাগে?
শোকো বগল, এই বউকে শোকা, বউকে শোকা।
তোমার শীতে ঘাম হয়
এবার
দাদার বগলে মুখ রেখে এত বড় হয়ে গেলি। হ্যাঁ,
দাদা ভাই ভাল লাগছে না আমাকে এটা? Thank you দাদা ভাই।
কেন বলতো?
কি আছে?
হ্যাঁ
আবার গিয়ে নিয়ে আসবো তোর ওখান থেকে,
কি
আবার গিয়ে নিয়ে আসবো তোর কিছু,
আমার কি আনবি?
এদিকে এসে বলো।
তোর ওখানে এসে আবার কিছু নিয়ে আসবো। কি আছে?
কি আনবি?
এক তোর জামা কাপড় কিছু
তাই জন্যই কিছু বললি না?
না
নাও দাদা ভাই আমি খুলে দিচ্ছি।
না না, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা,
হ্যাঁ দুদিন তো পড়া হয়ে গেছে, ওই জন্য এখন বলছো নিয়ে যাও।
নিয়ে যা।
তুমি হঠাৎ এত ভালো হয়ে গেলে, ছেঁড়া নাকি বগল ঠগল?
আমি তোমার মতো না, আমি আমি দিই
বগল ঠগল ছেঁড়া নাকি রে?
কিছু না, না
হঠাৎ কি ব্যাপার? হুম তাহলে দাদা ভাই আরো কিছু নেই?
যা ইচ্ছা না।
জানে না, মানে আমার ওয়ার্ড্রপে তো ওর থেকে কোটি কোটি গুণের জামা কাপড় রয়েছে। মানে সত্যি বাবা, সত্যি ভাই, হ্যাঁ ধন্যি ছেলে তুই, মায়ের বড় ছেলে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি সত্যি বাবা কি গন্ধ সত্যি দাদা ভাই।
হ্যাঁ,
শোক বগলটা শোক তাহলেই বুঝতে পারবি। উল্টো দিক করে শোক, উল্টো দিক করে শুকতে বলেছি আমি।
কোনো গন্ধ নেই।
বাবা প্লিজ দাদা ভাই, না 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 মা, ও মা, বাড়িতে ডেকে খাইয়ে বড় বউ মিলে আমার উপর ঘামের গন্ধ লাগাচ্ছে। নো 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 দাদা ভাই, আমি শুকবো না তোমার ঘামের গন্ধ। তোমার এই রোজগেরে বউকে শেখাও, শোকাও, শোক শোক। ছোট লোক।
তোরই তোরই জ্যাকেট নিয়ে ছোড়াছুড়ি হচ্ছে, এটা তোর।
ও না, this is my jacket.